হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ একটা নতুন বিষয় নিয়ে কথা বলতে এলাম। বিষয়টা আমি জানি না কতজন আমার সাথে একমত হবেন, কারণ সত্যি কথা বলতে খুব কম মানুষই আছে বর্তমানে আমাদের মতো মানুষদের সঙ্গে একমত হয়ে থাকেন। কারণ আমরা যারা মানে গৃহস্থ সন্ন্যাসিনী, একরকমের গৃহে সন্ন্যাস জীবন আমাদের যারা সনাতন বা হিন্দু ধর্মের প্রকৃত বাঙালি যারা আছেন, কারণ আমি একটা নিজের জীবন দেখেছি, ব্রহ্মচর্যর যে বিষয়টা, কনসেপ্টটা, এই কনসেপ্টটা কিন্তু বর্তমান এই সমাজেও একমাত্র যারা বাঙালি তারাই এই কনসেপ্টটা মোটামুটিভাবে বোঝেন। বাকি সমস্ত ক্ষেত্রে অন্যান্য ধর্মে এটা কতটা কি রয়েছে সে বিষয়ে আমি সেটা কিছুটা তার্কিক ক্ষেত্র, বা আমি দেখুন সত্যি কথা বলতে নিজের ধর্মই পুরোটা শেষ করতে পারিনি। হিন্দু ধর্মের এত ছোটোখাটো বিষয় আছে, শুধু বই পড়ে পাণ্ডিত্য অর্জন করাটাই তো আধ্যাত্মিকতা নয়। আধ্যাত্মিকতাটা হচ্ছে মনের উপলব্ধি। আমি একগাদা বই পড়তেই পারি, বিভিন্ন শাস্ত্র পড়তেই পারি, বিভিন্ন ধর্মগ্রন্থ পড়তেই পারি, কিন্তু এটা স্বামীজিও বলেছেন শিকাগোতে বক্তৃতা দেওয়ার সময় যে যতক্ষণ তুমি নিজে সেই যে আধ্যাত্মের জীবন সেখানে পাড়ি না দিচ্ছ, সেই নৌকাটা করে যদি তুমি তরণ না করছো, ততদিন তুমি ধার্মিক হতে পারবে না। ধর্ম বিষয়টা প্রত্যেকটা মানব ক্ষেত্রে, এই যে আমরা কথায় কথায় মানবিকতা মানবিকতা বলি না, এই মানবিকতাটা জাস্ট কথার কথা নয়। এই মানবিকতার ব্যাপারটা অনেক কঠিন একটা জায়গা। যারা স্বামীজির আদর্শকে ঠিকভাবে পড়েছেন তারা এই জিনিসটা দেখেছেন বা জানেন যে রাত্রির বেলা যখন তুমি এক গ্রাস ভাত মুখে দিতে যাবে, তখন দেখবে আশেপাশে অনেক বঞ্চিত জীব আত্মা রয়েছে। একটা মা যখন পরিবারে খাবার খেতে যান, তিনি তার সন্তানের কথা বা তার স্বামীর কথা বা পরিবারের আনুষাঙ্গিক চিন্তাভাবনা অবধি করেন। কিন্তু যখন একজন যোগী, যখন একজন আধ্যাত্মিক জীবনে মার্গ পথে চলার একজন মানুষ সেই ভাত খেতে যান, তখন তিনি দেখেন আশেপাশে রাস্তায় ধারে অনেক পশু পাখি রয়েছেন, অনেক ছোট ছোট কীট পতঙ্গ জীবেরা রয়েছেন যারা অভুক্ত। আমাদের সংসার হয়নি, আমরা সংসার করিনি, আমাদের জগৎ হচ্ছে আমাদের সংসার। আমি এই চ্যানেলে খুব বেশি এই ব্যাপারে ভিডিও আপলোড করতে পারি না, করে করে সব কিছু করে করা হয়ে ওঠে না, কারণ আমরা সমস্ত সমাজের সঙ্গে মিশতে পারি না, আমরা কর্ম জায়গায় যেতে পারি না। আজকে একটা মানুষের কাছে কাজ চাইতে গেলে বা কোনো সাহায্য চাইতে গেলেই বলে তুমি একটা মেয়ে, তুমি বিয়ে করছো না কেন, এই সমস্ত আধ্যাত্মিকতা, এই সমস্ত ব্রহ্মচর্য এসব ছেড়ে দাও, সবাই যা করছে তুমি তাই করো। প্রত্যেকটা মানুষের কর্ম কি সমান হয়? প্রত্যেকটা মানুষ কি সমান কর্ম নিয়ে আসে?
কথায় কথায় বলা হয় যে অনুকরণ করা হচ্ছে, এই করা হচ্ছে। ইউটিউবে কেউ কারোর একটা ভিডিওর একটা ছোট সাইজের কিছু দেখে যদি সামান্য চেষ্টা করে, তাকে সেই বাহবাটা না দিয়ে বলা হয় ওই তো অমুকের একটা কপি করে নিয়েছে। সেখানে প্রত্যেকটা মানুষ কেন অন্যকে কপি করে বিয়ে করছে, আমি এটাও বুঝি না। আমি বিয়ের বাইরে নয়, অবশ্যই দরকার আছে, কারণ আজকে আমরা বাঙালিরা খুব অসহায়। বাঙালিদের জাগা দরকার আছে, বাঙালিদের এক হওয়া দরকার আছে। আজকে আমরা বাঙালিরা একটা বাড়িতে, আমাদের আশেপাশের, বিশেষ করে আমি বলেই দিচ্ছি, এই যে কোন্নগরের জায়গায় আমি দেখতে পাই প্রচুর বাড়ি বিক্রি হয়ে যাচ্ছে, অনেক বাড়ি অনেক কম টাকায় বিক্রি করছে। বাঙালিরা বাস করতে পারছে না, এখন বাড়িতে বাস করতে পারছে না। বাঙালিদের এই পশ্চিমবঙ্গ যেখানে বলা হচ্ছে, সেখানে বাঙালিদের অবস্থা এতটাই খারাপ যে প্রত্যেককে ফ্ল্যাটে গিয়ে বাস করতে হচ্ছে। অন্যান্য ক্ষেত্রে অন্যান্য যে সকল রয়েছেন সমাজে, তাদের নিজস্ব, তারা তাদের দেশে যান, অন্যান্য স্টেটে যান, গিয়ে দেখুন তাদের প্রচুর জমি জমা আছে, সেসব ছেড়ে তারা এখানে এসে দখল করার চেষ্টা করছে। বাঙালিদের কেউ চায় না। সারা ভারতবর্ষ আমি দেখেছি বাঙালিদের শত্রু, সারা ভারতবর্ষ বাঙালিদের ঘৃণা করে। আমি বুঝতে পারি না কবে বাঙালিরা এটা বুঝবে, আমি বুঝতে পারি না বাঙালিরা কবে জাগবে, আমি জানি না বাঙালিরা কবে এক হবে, আমি বুঝতে পারছি না। না হলে আমাদের মতো ছোট ছোট শিক্ষিত পরিবারগুলো, ছোট ছোট বাঙালি পরিবারগুলো আজকে ভীষণভাবে অসহায়। যে কোনো সময় বাড়িতে সে খুন জখম হয়ে যেতে পারে। আগের বার আমার বাড়িতে ভাঙচুর করেছে বাইরের বিহারি, কিচ্ছু বলে না কেউ, সব কিছু জানে, সমস্ত খবর আছে। একটা পাড়ার মধ্যে যখন এইসব ঘটনা ঘটে খবর থাকে না, খবর হয় না, সব আছে। কি হচ্ছে আজকে? তিলোত্তমার কি বিচার হয়েছে যে আমাদের, আমি আশা করব বিচারের? যাই হোক, আমি এই ব্যাপারটা একটা ছোট করে এখানে বলতে এসেছি। এই চ্যানেলে আমি কিছুটা আমার নিজস্ব ধর্মের বিষয়গুলো নিয়ে এবং আধ্যাত্মিকতার ব্যাপার নিয়ে আলোচনা করতে যাই। আর যেহেতু আমার এই যে ব্যাপারটা, এটা বাঙালিদের জন্যই বলা বিশেষ করে, কারণ এই রিয়েলাইজেশনটা, এই উপলব্ধিটা বাঙালিরাই করতে পারেন। কারণ আমরা প্রাণের ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে পেয়েছি, আর ব্রহ্মচর্য কী জিনিস আমরা এই সকল মানুষদের থেকে জানতে পেরেছি। আমার মনে হয় না যে অন্য যে অবাঙালি হিন্দু যারা আছেন আমরা বলি, তাদের মধ্যে কখনো এই কনসেপ্টটা আপনারা শুনবেন। তাদের সেখানে অনেক পাঠ হয়, অনেক কিছু হয়, কিন্তু সেখানে ওই পত্নীদের ওই একই পতি সেবা, এই সেবা, এইসব সেবা সেবা এইসব কথা বলা হয়।
সবাইকে যে একটা অমৃত সাগরে আহ্বান করা বা একটা যোগ সাধনা করার কথা কতটা বলা হয়, আমি হিন্দিতেও অনেক কথা শুনেছি, অনেক সংঘ রাষ্ট্রীয় অনেক কিছু অনেক কিছু শুনেছি, আমি কোথাও পাইনি, জানি না। আমি একজনকে ভীষণ ফলো করি, সত্যি তার মধ্যে সেই বিষয়টা আমি লক্ষ্য করেছি। আজকেও তিনি অবাঙালি হলেও তার নাম আমি অবশ্যই এখানে বলতে চাই, তিনি হচ্ছেন মুকেশ খান্নাজি, শক্তিমান, যিনি শক্তিমান হিরো আর কি, যিনি এই পুরো প্লটটা রচয়িতা। হ্যাঁ, আমি তার মুখে তার যে গল্প, তার আদর্শের মধ্যে অবশ্যই ব্রহ্মচর্যের ব্যাপারটা পেয়েছি। এবং শক্তিমান বর্তমান সমাজ নিয়ে আমার মতো কথা তার ভীষ্ম পাবলিকেশন চ্যানেলেও বহুত বলেন। আমি ওনার ফলোয়ার্স একজন, অবভিয়াসলি ওনার ফ্যান। ছোটোবেলা থেকে শক্তিমান দেখেছি, একটা নস্টালজিয়াল আমার ছোটোবেলার একটা স্মৃতি।